আচ্ছা, আপনি কি Luck এ বিশ্বাস করেন? যে হ্যাঁ, আমাদের গুড Luck থাকতে পারে, আমাদের ব্যাড Luck থাকতে পারে। যখনই কেউ কোনো ভালো কিছু অ্যাচিভ করে তখন কিন্তু আমরা বলি তার নিশ্চয়ই কোনো গুড Luck ছিল, সেই কারণে কিন্তু সে সেটা অ্যাচিভ করতে পেরেছে। আবার যখন আমরা কোনো কিছু অ্যাচিভ করতে পারি না, যে আমাদের হয়তো এটা ভাগ্যেই লেখা নেই, আমাদের ব্যাড Luck, সেই কারণে হয়তো আমরা সেটা অ্যাচিভ করতে পারি না। তবে এই ক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা কিন্তু এই পিডিএফটা একবার হলেও পড়ে দেখবেন বা এই বুকটা অবশ্যই পারচেস করে একবারও কিন্তু আপনারা পড়ে দেখবেন এখানে অথর কি বলছেন বা রাইটার কি বলছেন Luck এর সম্বন্ধে। বইটার নাম হলো রিচ হ্যাবিটস। এইখানে যদি আপনি 28 পেজেস চলে আসেন তো রাইটার একটা খুব ভালো কথা বলেছেন যে আমরা প্রত্যেকেই কিন্তু চার ধরনের Luck এর ওপর ডিপেন্ড করে কাজ করি। We all have four type of luck. Number 1, আপনি যদি পেজটা একটু জুম করে দেখায়, there are four type of luck. The first type of luck is random good luck. Random good luck, যেখানে তিনি আলোচনা করছেন র্যান্ডম গুড Luck মানে র্যান্ডম গুড Luck মানে যার উপরে আমাদের কিন্তু কোনো রকম হাত থাকে না। মানে হঠাৎ করে ধরুন আপনি কোনো লটারি পেয়ে গেছেন, বা হঠাৎ করে কোনো কিছু যেটা আপনার অ্যাচিভ করা মানে কোনো মোটিভই ছিল না বা সেটা কখনো সম্ভবই না, সেটা আপনি পেয়ে গেছেন, সেটা কিন্তু হচ্ছে random good luck. Number 2 যে Luck টা তিনি বলেছেন সেটা হলো random bad luck. Number second type of luck is random bad luck, যেখানে আপনার সাথে সব কিছু কিন্তু বাজেই ঘটতে থাকে। আর থার্ড টাইপ অফ Luck যেটা তিনি বলেছেন সেটা হলো অপরচুনিটি Luck, যেটা কিন্তু প্রত্যেক সফল ব্যক্তিরা ইউজ করে তাদের Luck কে পরিবর্তন করার জন্য। অপরচুনিটি Luck এর মধ্যে তিনি কিন্তু খুব ভালো একটা কথা বলেছেন। অপরচুনিটি Luck মনে হচ্ছে, অপরচুনিটি Luck এর মানে হচ্ছে আপনি এমন কিছু হ্যাবিটস নিজের মধ্যে তৈরি করলেন, যেই কারণে কিন্তু রিচ হ্যাবিটস ট্রেনিং প্রোগ্রামের মধ্যে তিনি কিন্তু এটা আলোচনা করছিলেন। আর তার বইটা হচ্ছে রিচ হ্যাবিটস। এইখানে তিনি ভালো কথা বলেছেন যে সফল ব্যক্তিরা নিজেদের কিছু হ্যাবিটস কিন্তু তারা তৈরি করে, তার মাধ্যমে কিন্তু তারা নিজের ভবিষ্যৎকে পরিবর্তন করে, আর সেটাই হচ্ছে অপরচুনিটি Luck. যেরকম মনে করুন আপনি কোনো আপেলের গাছ বসিয়েছেন, আপনি যদি সেই গাছটাকে রোজ ভালো করে জল দেন এবং গাছটাকে বড় করে তোলেন, তাহলে কিন্তু অবশ্যই সেই গাছটা আপনাকে ভালো ফল দেবে। আর সফল ব্যক্তিরা এই জিনিসটাই করে, যেটা কিন্তু এপিজে আব্দুল কালামও বলেছে, আপনি হয়তো নিজের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি নিজের হ্যাবিটস অথবা অভ্যেসকে কিন্তু অবশ্যই পরিবর্তন করতে পারবেন, আর আপনার অভ্যেস কিন্তু আপনার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করবে। আর লাস্ট যে Luck টা তিনি ডিফাইন করেছেন সেটা হলো ডেট্রিমেন্টাল Luck.
মানে যেখানে আপনি নিজের খারাপ অভ্যেসগুলোকে বাড়িয়ে তোলেন, যেই কারণে আপনার কাছে কিন্তু সব কিছু খারাপ ঘটতে থাকে। তো আপনি কোনটা চাইছেন, আপনি কোন লাকটাকে ইউজ করতে চাইছেন, অপরচুনিটি Luck নাকি ডেট্রিমেন্টাল Luck নাকি র্যান্ডম গুড Luck আর নাকি র্যান্ডম ব্যাড Luck? আপনি যদি নিজের হ্যাবিটসকে পরিবর্তন করতে পারেন, যেটাকে বলা হয় ল অফ অ্যাট্রাকশনও কিন্তু অনেকে বলে থাকে, আপনি যেটাকে চাইবেন সেটাকে আপনি কিন্তু পাবেন। তো আপনি নিজের কোন হ্যাবিটসটাকে বা কোন লাকটাকে ইউজ করতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বইটার পিডিএফ পেতে চান তাহলে ডিসক্রিপশানে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে এসে আমাদের কাছ থেকে কিন্তু পিডিএফটা কালেকশন করে নিতে পারেন। তো চলুন, বাই।